বন্ধুরা, মকর সংক্রান্তির দিন গোমাতাকে খাইয়ে দিন এই একটি জিনিস, জীবনে কখনো ধন সম্পদের অভাব হবে না, জীবন থেকে চলে যাবে সমস্ত রকমের বাধা বিঘ্ন। বন্ধুরা, আজ আপনাদের জানাবো মকর সংক্রান্তির পূর্ণ তিথিতে দানের মাহাত্ম্য, সেই সঙ্গে আপনাদের জানিয়ে দেব এমন কোন জিনিস গোমাতাকে খাওয়াতে পারলে আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিঘ্ন দূর হতে পারে। এছাড়াও কোন জিনিস এই মকর সংক্রান্তির দিন দান করা উচিত, কোন জিনিস দান করা উচিত নয়, সমস্ত কিছুই আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জয় সূর্যদেবের জয় লিখবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলুন সবার প্রথমে আপনাদের জানাই মকর সংক্রান্তির পূর্ণ স্নানের সঠিক সময়সূচি। বন্ধুরা, বাংলা ক্যালেন্ডার বা পঞ্জিকায় পৌষ মাসের শেষ দিন হলো পৌষ সংক্রান্তি। এছাড়াও বাংলা ক্যালেন্ডার অনুসারে পৌষ মাসের শেষ দিন পড়েছে ইংরাজির 2024 15ই জানুয়ারি সোমবার দিন। পঞ্জিকা মতে এই দিন মকর সংক্রান্তির সময় হলো সকাল 7টা বেজে 14 মিনিট থেকে এবং দুপুর 12টা বেজে 36 মিনিট পর্যন্ত মকর সংক্রান্তি থাকবে। পূর্ণ স্নানের সময় সকাল 7টা বেজে 14 মিনিট থেকে সকাল 9টা বেজে 2 মিনিট পর্যন্ত পূর্ণ স্নানের সময় থাকবে। 15ই জানুয়ারি রাত্রি 2টো বেজে 45 মিনিটে সূর্য মকর রাশিতে প্রবেশ করছে। বন্ধুরা, POURANIK তথ্য অনুসারে এই দিন স্বয়ং সূর্যদেব তার পুত্র শনিদেবের সঙ্গে সাক্ষাৎ করতে আসেন আর শনিদেবকে তার গৃহে নিয়ে যান। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক মকর সংক্রান্তির দিন গোমাতাকে এমন কোন জিনিস খাইয়ে দিতে হবে যাতে আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যেতে পারে। বন্ধুরা, শাস্ত্রে গোমাতাকে মায়ের স্থান দেওয়া হয়েছে।
শুধু মানুষ নয়, সমস্ত দেবদেবী এই গোমাতার পূজা করে থাকেন। গোমাতার মূত্র, ঘি, দুধ ইত্যাদি অনন্ত মহাপবিত্র বলে গণনা করা হয়েছে। বন্ধুরা, গোমাতার দ্বারা বিল্ল উদ্ভিদের জন্ম হয়, যাতে স্বয়ং মা লক্ষ্মী দেবী বাস করেন। এ কারণে একে শ্রীবৃক্ষ বলা হয়। গোবর থেকে কমলের বীজ উৎপন্ন হয়েছে। সংসারের মূল খাদ্য গোদুগ্ধ থেকেই উৎপন্ন হয়। সমস্ত রকম মাঙ্গলিক পদার্থ গোদুগ্ধ থেকেই উৎপন্ন হয়। যে গোদুগ্ধ থেকে ঘি উৎপন্ন হয়, যা দেবদেবীর পূজাতে লাগে। গোমাতার শরীরে 33 কোটি দেবদেবী বাস করে। গোমাতা হলো অনন্ত শান্ত পবিত্র প্রাণী। রঘুবেদে একে সংসারের পালন পোষণ কর্তা বলে গণ্য করা হয়েছে। গোমাতার দর্শন করা মাত্রই মানুষের সমস্ত পাপ ক্ষয় হয়। এই কারণে এই নিষ্পাপ গোমাতার ওপরে কখনোই অত্যাচার করা উচিত নয়। গোমাতাকে কখনোই কষ্ট দেওয়া উচিত নয়। গোমাতাকে হত্যা করা সবচেয়ে বড় মহাপাপ বলে গণ্য করা হয়েছে। যে ব্যক্তি গোমাতার নিঃস্বার্থভাবে সেবা করেন, সেই ব্যক্তি জীবনে সুখ সমৃদ্ধি প্রাপ্ত করতে পারেন। যে স্ত্রী রান্নাঘরে বানানো প্রথম রুটিটি গোমাতাকে খাওয়ান, সেই স্ত্রী সর্বদাই সৌভাগ্যবতী হন। যারা গাভীর থেকে উৎপন্ন পঞ্চ গব্য নিজেদের গৃহে রাখেন, কখনো সেই গৃহে দুঃখ দারিদ্রতা আসে না। যে ব্যক্তি প্রত্যেক দিন কোনো না কোনোভাবে গোমাতার সেবা করেন, সে সবচেয়ে বেশি অধিক পুণ্যবান হয়ে যান। শাস্ত্রে গোমাতাকে মা লক্ষ্মী দেবীর স্বরূপ বলা হয়েছে। প্রাচীন কাল থেকেই গোমাতার সেবা এবং সংরক্ষণের কথা আমাদের বলা হয়। প্রাচীনকালে ঋষিমুনিরা নিজেদের কুটিরে গোমাতার পালন পোষণ করতেন তথা রাজা মহারাজারা গোদান করতেন। গোদানকে সনাতন ধর্মের সবচেয়ে বড় দান হিসাবে গণ্য করা হয়। গোদান করলে অনন্ত জন্মের পাপ নষ্ট হয়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে রোজ সকালে গাভীর দর্শন এবং গোবর দর্শন করলে পুণ্য অর্জন করা যায়। বন্ধুরা, যদি কোনো মানুষ সৎ উদ্দেশ্য নিয়ে পুণ্য কর্ম যদি কোনো মানুষ সৎ উদ্দেশ্য নিয়ে পুণ্য কর্মে যাওয়ার সময় গোমাতার দর্শন করেন, সেই কাজ কিন্তু সম্পূর্ণ হয়। যে কোনো যাত্রায় যাওয়ার সময় গোমাতার দর্শন করলে সেই যাত্রাও সম্পূর্ণ হয়। যদি কুণ্ডুলিতে পিতৃদোষ থাকে, তবে অন্যান্য উপায়ের সঙ্গে গোমাতাকে প্রত্যেক দিন রুটি খাওয়ানো উচিত। এতে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এরই সঙ্গে যদি কুণ্ডুলিতে শনি সাড়ে সাতি বা মহাদশা থাকে, তবে প্রত্যেক শনিবার এবং অমাবস্যার দিন কালো রঙের গোমাতাকে ঘাস অথবা রুটি খাওয়ান এবং তার পূজা করুন। এর ফলে শনির দশার প্রভাব কমবে। গোমাতা অত্যন্ত পবিত্র এবং স্বাস্থ্যের দিক থেকে ভীষণই গুণকারী। এছাড়াও প্রত্যেক দিন গৃহে গোমূত্র ছিটালে বাড়িতে পবিত্রতা আসে এবং সমস্ত রকম নেতিবাচক শক্তি বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। কুণ্ডুলিতে শুক্র গ্রহের মজবুত করার উপায়: সকালে বানানো প্রথম রুটিটি সাদা গোমাতাকে খাওয়ানো উচিত। এই রুটিটি খাওয়ালে আপনাদের কুণ্ডুলিতে শুক্র গ্রহ মজবুত হয়ে উঠবে। যদি কোনো কারণে বুধ গ্রহ আপনাদের জীবনে দুর্বল থাকে বা আপনারা যদি কোনো কারণে বুঝতে পারেন বুধ গ্রহ আপনাদের কুণ্ডুলিতে দুর্বল থাকার কারণে আপনাদের জীবনে নানান রকম সমস্যা তৈরি হচ্ছে, তবে প্রত্যেক বুধবার দিন সবুজ ঘাস খাওয়ান গোমাতাকে। এতে বুধ গ্রহের সমস্ত অশুভ প্রভাব আপনাদের জীবন থেকে কেটে যাবে। বন্ধুরা, যদি আপনাদের কুণ্ডুলিতে মঙ্গল দোষ থাকে, যার কারণে আপনি অনেক সমস্যার মুখোমুখি হচ্ছেন, তবে লাল রঙের গোমাতার সেবা করুন। মঙ্গলবার দিন গোমাতার পূজা করুন। মঙ্গলবার গোমাতাকে ছোলা আর গুড় খাওয়ান। বন্ধুরা, বৃহস্পতি গ্রহকে জীবনে সমস্ত রকম মাঙ্গলিক কাজের কারক বলে গণ্য করা হয়। এমন অবস্থায় যদি কোনো মানুষের জীবনে বিবাহ বা অন্য অন্য কোনো মাঙ্গলিক কাজে বাধার সৃষ্টি হয়, তবে সেই ব্যক্তির নিজের কুণ্ডুলিতে বৃহস্পতি গ্রহের মজবুত করার উপায়: রুটিতে গুড় এবং ছোলা রেখে গোমাতাকে খাওয়ানো উচিত। এতে বৃহস্পতি গ্রহ আপনাদের কুণ্ডুলিতে মজবুত হবে। এছাড়াও গৃহে যদি সব সময় লড়াই ঝগড়া হতে থাকে, গোবরের তৈরি ঘুঁটে দিয়ে সন্ধ্যাবেলায় ধুনোর সঙ্গে জ্বালিয়ে সেই ধোঁয়া আপনার বাড়ির প্রত্যেকটা জায়গায় ভালো করে দেখাবেন। এর ফলে গৃহে থাকা নেগেটিভ এনার্জি গৃহে থেকে বেরিয়ে চলে যাবে এবং গৃহের মধ্যে পজিটিভ এনার্জির সঞ্চার ঘটবে।
গাভীর দুধ, দই, ঘি, গোমূত্র ইত্যাদির দ্বারা মিশ্রণকে পঞ্চগব্য বলা হয়। এই পঞ্চগব্যকে পাপনাশকও বলা হয়ে থাকে। যদি আপনাদের গৃহে কখনো গোমাতা আসে, তাকে কখনো কিছু না খাইয়ে ফেরাবেন না, অবশ্যই সেই গোমাতাকে কিছু হলেও খাওয়াবেন। যদি আপনাদের গৃহে থেকে গোমাতা না খেয়ে ফিরে যান, তাহলে আপনাদের গৃহে থেকে মা লক্ষ্মী দেবী বিদায় নেবেন। তাই প্রত্যেকটা স্ত্রীর প্রত্যেক দিন গোমাতার জন্য রুটি বানানো উচিত এবং সেই রুটি ভালোবেসে গোমাতাকে খাওয়ানো উচিত। এতে গোমাতার আশীর্বাদ প্রাপ্ত হয়। কিছু মানুষ গোমাতাকে বাসি খাবার এবং এঁঠো খাবার খাওয়ান, এটা স্বাস্থ্যে ঘোর পাপ বলে গণ্য করা হয়। আপনি অন্য পশুকে খাওয়ান, কিন্তু কখনোই ভুল করে গোমাতাকে এঁঠো খাবার খাবেন না। ক্ষুধার কারণে গোমাতা তো ওই এঁঠো খাবার খেয়ে নেবে, কিন্তু সেই পাপ আপনার ওপর এসে পড়বে। যদি আপনাদের কুণ্ডলিতে শনির দোষ থাকে, তাহলে আঠার সঙ্গে সামান্য কালো তিল মিশিয়ে রুটি বানিয়ে সেই রুটি গোমাতাকে খাইয়ে দিন, শনির দোষ আপনাদের ওপর থেকে সমাপ্ত হয়ে যাবে। যদি কুণ্ডলিতে মঙ্গল গ্রহের দোষ থাকে, তাহলে রুটির সঙ্গে সামান্য একটু হলুদ মিশিয়ে গোমাতাকে খাইয়ে দিন, মঙ্গল দোষ থেকে আপনারা রেহাই পাবেন। যদি গৃহে ধন সম্পদের অভাব হয় এবং আপনাদের যদি মনে হয় মা লক্ষ্মী দেবী রুষ্ট হয়েছেন, তাহলে বৃহস্পতিবার দিন অবশ্যই গোমাতাকে কলা খাওয়াবেন। বন্ধুরা, গোমাতার পিঠে একটি কুঁজ থাকে, আর এই কুঁজের মধ্যে থাকে সূর্য, রাহু, কেতু, নারী। যখন আপনার গৃহে গোমাতা আসবে বা যদি আপনি গোমাতার দর্শন করেন, তাহলে অবশ্যই এই কুঁজ স্পর্শ করবেন। এতে আপনার জীবনে থাকা সমস্ত রকম রোগ থেকে মুক্তি পাবেন এবং ধন প্রাপ্তি ঘটবে আপনাদের। শাস্ত্রে বলা হয়, যে ব্যক্তি পবিত্র মনে গোমাতার সেবা করেন, তো মৃত্যুর পর বৈতরণী নদী গোমাতার ল্যাজ ধরে পার হয়ে যান। এমন ব্যক্তির কখনো অকাল মৃত্যু হয় না এবং মৃত্যুর পর ওই ব্যক্তি মোক্ষ লাভ করে। বন্ধুরা, জীবনে যদি প্রত্যেকটা কাজে আপনারা অসফল হন, তাহলে হাতের ওপর গুড় রেখে গোমাতাকে সেই গুড় খাওয়ান। আপনার হাতে গোমাতার জিভের স্পর্শে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিবর্তন হবে। তাহলে বন্ধুরা, এইভাবে গোমাতার পূজা করুন, সেবা করুন।
আপনারা জীবনে অনেক রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই এই দিন কি কি জিনিস দান করা উচিত। বন্ধুরা, এই দিন সূর্য দেবতার পূজা করার সাথে সাথে দানের কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে। এতে ঈশ্বরের আশীর্বাদ আপনারা পাবেন, আপনাদের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, মকর সংক্রান্তির দিন দান শুধুমাত্র এই জীবনের সুখ সমৃদ্ধি নিয়ে আসে তা কিন্তু নয়, বহু জন্মের পুণ্য ফল প্রদান করে। তো বন্ধুরা, প্রথমেই আপনারা এই মকর সংক্রান্তির দিন কোন জিনিস দান করবেন, সেটি হলো গুড়। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্রে গুড় বৃহস্পতি গ্রহের সঙ্গে সম্বন্ধ রয়েছে। এই দিন গুড় দান করা শুভ বলে মনে করা হয়। মকর সংক্রান্তিতে গুড় দান করলে আপনার কুণ্ডলিতে বৃহস্পতি গ্রহ মজবুত অবস্থায় থাকবে, বৃহস্পতি গ্রহ শক্তিশালী থাকবে, আপনাদের কর্মজীবনে উন্নতি হবে এবং আপনাদের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। 2 নাম্বার, ঘি দান করা। বন্ধুরা, মকর সংক্রান্তির দিন ঘি দান করা খুবই শুভ বলে মনে করা হয়, কারণ এই দিন সূর্য এবং বৃহস্পতির সঙ্গে সংযুক্ত থাকে। মকর সংক্রান্তি হলো সূর্যের আরাধনার উৎসব। তো বন্ধুরা, মকর সংক্রান্তিতে যদি আপনারা ঘি দান করতে পারেন তো আপনাদের কুণ্ডলিতে সূর্য গ্রহ এবং বৃহস্পতি গ্রহ শক্তিশালী হয়ে উঠবে। এই দিন আপনারা অবশ্যই কিন্তু ঘি দান করবেন। ঘি দান করলে এই দুই গ্রহ আপনাদের জীবনে সুখ শান্তি সাফল্য সম্মান বয়ে নিয়ে আসবে। 3 নম্বর জিনিস বন্ধুরা, বস্ত্র। এই মকর সংক্রান্তির দিন কোনো গরিব দুস্থ ভিখারি মানুষকে কম্বল বা বস্ত্র দান করুন। বন্ধুরা, মকর সংক্রান্তিতে যদি আপনারা বস্ত্র দান করতে পারেন, আপনাদের কখনো রাহুর দোষের মুখে পড়তে হবে না। রাহুর প্রভাবে আপনাদের জীবন ছারখার হবে না। বস্ত্র দান করলে মকর সংক্রান্তিতে আপনাদের জীবন থেকে রাহুর অশুভ প্রভাব কেটে যাবে। তবে বন্ধুরা, কখনোই আপনারা ব্যবহার করা কম্বল বা বস্ত্র কাউকে দান করবেন না। এটা কখনোই দান করা উচিত নয়। আপনারা নতুন বস্ত্র বা কম্বল কিনে নিয়ে এসে দান করবেন।
বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন আপনারা বিউলির ডালের খিচুড়ি বানাবেন, সেই খিচুড়ি আপনি খাবেন, আপনার পরিবারের সকলকে দেবেন, আত্মীয় প্রিয়জনকে দেবেন, পাড়া প্রতিবেশীকে দেবেন, ভিখারিদের খাওয়াবেন। বন্ধুরা, অবশ্যই খিচুড়ি বানিয়ে আপনারা আগে মা লক্ষ্মী দেবীকে ভোগ দেবেন, তারপরে সকলে মিলে খাবেন। বন্ধুরা, এই দিন অড়হর ডাল বা বিউলির ডাল দান করলে শনির সাড়ে সাতি থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এই দিন গুড়ের সঙ্গে তিল মিশিয়ে নাড়ু তৈরি করবেন এবং সেই নাড়ু মন্দিরে বিতরণ করবেন বা গরিব দুস্থ মানুষকে দান করবেন। তো বন্ধুরা, চলুন মকর সংক্রান্তির দিন কোন জিনিস আপনারা ভুল করেও দান করবেন না জেনে নিন। বন্ধুরা, মকর সংক্রান্তির দিন ভুল করেও প্লাস্টিকের তৈরি কোনো জিনিস দান করবেন না, এতে আপনাদের বাস্তু দোষ তৈরি হবে। মকর সংক্রান্তির দিন আপনারা আপনাদের বাড়িতে ব্যবহার করা তিল কখনোই দান করবেন না, এতে শনির কুপ্রভাব আপনাদের জীবনে পড়তে পারে। তাই আপনারা বাজার থেকে একদম পরিষ্কার নতুন তিল কিনে এনে দান করুন। কখনোই ভুল করে আপনাদের ব্যবহার করা তিল দান করবেন না। এই দিন ভুল করে কোনো লোহার জিনিস দান করবেন না, এতে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হয়ে যায়, এমনকি আপনাদের আর্থিক সমস্যার মুখেও পড়তে হতে পারে। এই দিন বাড়িতে কোনো ভাঙাচোরা লোহা জিনিস বিক্রি করা উচিত নয়। মকর সংক্রান্তিতে কখনো কাউকে ভুল করেও ঝাড়ু দান করবেন না, কারণ ঝাড়ুকে সাক্ষাৎ মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ বলে মানা হয়। বন্ধুরা, এই পবিত্র দিনে ঝাড়ু দান করলে মা লক্ষ্মী দেবী আপনাদের ওপর রাগান্বিত হয়ে যাবেন আর আপনাদের জীবনে নেমে আসবে ঘোর দারিদ্রতা। তাই বন্ধুরা, এই দিন ভুল করে ঝাড়ু দান করবেন না। এই দিন কোনো পুরনো ঝাড়ু ফেলে দেবেন না, এতে আপনাদের আর্থিক সংকটের মুখে পড়তে হতে পারে। মকর সংক্রান্তির দিন আপনারা মশলাযুক্ত খাবার খাবেন না। এই দিন রাতের বেঁচে যাওয়া খাবার অর্থাৎ বাসি খাবার খাওয়া উচিত নয়। মকর সংক্রান্তির পবিত্র দিনে কোনো গরিব দারিদ্রতা মানুষকে অপমান করবেন না। মকর সংক্রান্তির দিন যদি কোনো ভিক্ষুক, সন্ন্যাসী বা বয়স্ক মানুষ আপনার বাড়িতে আসে, তাকে কখনোই খালি হাতে ফেরাবেন না। মকর সংক্রান্তির দিন কখনো চুল ধোবেন না। এই দিন বাড়িতে কোনো গাছপালা কাটবেন না। মকর সংক্রান্তির দিন ভুল করেও সন্ধ্যাবেলায় আহার করবেন না, এতে সূর্যদেব রুষ্ট হবেন। তাই এই দিন ভুল করেও সন্ধ্যাকালে আপনারা আহার গ্রহণ করবেন না। মকর সংক্রান্তির দিন আপনারা কোনো নেশা জাতীয় দ্রব্য খাবেন না, যেমন মদ, বিড়ি, সিগারেট, গুট্টা খাবেন না। মকর সংক্রান্তির দিন গরুর দুধ দেওয়া উচিত নয়। মকর সংক্রান্তির দিন আপনারা আপনাদের কথাবার্তা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, রাগকে কন্ট্রোল করার চেষ্টা করবেন, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, সকলের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবেন, সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন। এছাড়াও মকর সংক্রান্তির দিন সকালবেলায় আপনারা স্নান করে নেবেন সকাল 8টার আগে। স্নান করার পর তুলসী গাছে জল অর্পণ করবেন, সূর্য দেবতাকে জল অর্পণ করবেন। তো বন্ধুরা, মকর সংক্রান্তির পবিত্র দিনটি আপনারা খুব ভালো করে সমস্ত নিয়মবিধি মেনে পালন করুন, আপনাদের ভালো হবে, আপনাদের পুরো পরিবারের ভালো হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।